দীর্ঘদিন ধরেই Anirban Bhattacharya এর বিয়ে ভাঙার গুঞ্জন ছিল, তাদের সম্পর্কে নাকি ভাঙন ধরেছে। এমনকি গত বছর অভিনেতার ডিভোর্সের খবরও রটে যায়। কিন্তু এই বিষয়ে বরাবরই সচেতনভাবে শব্দ প্রয়োগ করেছেন তিনি। স্ত্রী Madhurima Goswami ও বিচ্ছেদের জল্পনার খবর উড়িয়ে দিয়েছিলেন। আর এবার নিন্দুকদের সপাট জবাব দিয়ে স্ত্রীকে সঙ্গে নিয়ে কলকাতা ছাড়লেন অভিনেতা। Anirban Madhurima র সম্পর্কে যে এতটুকু ভাঁটা পড়েনি, কলকাতা বিমানবন্দরের ফ্রেমবন্দি মুহূর্তই সেটা বলে দেয়। তাদের পরনেও রং মিলান্তি কালো টি শার্ট। কিন্তু কলকাতা থেকে কোথায় উড়ে গেলেন Anirban Madhurima? লন্ডনে গিয়েছেন দম্পতি, সেখানে নর্থ আমেরিকা বঙ্গ সম্মেলনে যোগ দেবেন তারা। তেইশের দুর্গাপূজার সময় থেকেই Anirban Madhurima র সম্পর্কে ফাটল ধরার খবর রটে যায়। তার আগেও এই গুঞ্জনে তোলপাড় হয়েছিল নেটপাড়া। তবে সম্পর্ক যে দিব্যি রয়েছে নিজের জায়গায় তা বেশ বোঝা গেল। তখনও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিনেতা জানিয়েছিলেন যে এটা আমার এবং আমার সঙ্গে জুড়ে থাকা কিছু ব্যক্তির ব্যক্তিগত বিষয়, মন থেকে চাইবো এটা না হোক, আমি যেন আমার মধ্যে থেকেই সমস্যার সমাধান করতে পারি। কিন্তু এই রটনায় যাদের নাম জড়িয়েছে তাদের কষ্ট অস্বস্তি যতটা কম করা যায় সেই চেষ্টাই করব। মধুরিমা জানিয়েছিলেন এমন রটনা কেন রটেছে তার কোনো ধারণা নেই। তিনি শুধু এইটুকু বলতে পারেন যে বিষয়টি সত্য নয়। অনির্বাণকে বিয়ে করার পর থেকে প্রচুর ট্রল হতে হয়েছে মধুরিমাকে। সে প্রসঙ্গে তার মন্তব্য, আমাদের বিয়েটা ভেঙে গেলে অনেকেই খুশি হবেন। Anirban দাকে বিয়ে করার পর থেকে যেভাবে অভিশাপ পাচ্ছি, কেমন স্বামী অনির্বাণ? এই প্রশ্নের জবাব দিতে গিয়ে মধুরিমা জানান, একটাই তো বিয়ে হয়েছে তার, তাই ভালো স্বামীর সংজ্ঞা এখনো জানা নেই। মায়ের স্বামী হিসেবে নিরঞ্জন গোস্বামীকে দেখেছেন, তাতেই বলতে পারেন অনির্বাণ স্বামী হিসেবে তার মতোই। এবার সস্ত্রীক আমেরিকা বঙ্গ সম্মেলনের জন্য লন্ডনে উড়ে গিয়ে সব ধোঁয়াশা পরিষ্কার করে দিলেন Anirban Bhattacharya. Anirban Madhurima র চেনাশোনা বহুদিনের, মন দেওয়া নেওয়া হয়ে গিয়েছিল আগেই। দু হাজার বিশ সালে মধুরেন সমাপয়েত গাঁটছড়া বাঁধেন Anirban Bhattacharya ও Madhurima Goswami. মাইম শিল্পী নিরঞ্জন গোস্বামীর মেয়ে মধুরিমা মঞ্চে ভীষণভাবে সক্রিয়, সেই সূত্রেই তার আর অনির্বাণের কাছে আসা।